প্রিয় নবম ভোকেশনাল শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু নবম বোর্ড পরীক্ষা হবে কিন্তু ছয় নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। তো আমি তোমাদের জন্য ব্যাকরণের কিছু ক্লাস বানাচ্ছি, এই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে। চলে যাচ্ছি মূল পড়ায়। তো আমি এখন তোমাদেরকে পড়াবো ভাষা কাকে বলে আর ভাষা কাঠামো। এখন ভাষা কাকে বলে এর সংজ্ঞা আমি দুইটা দেবো, ঠিক আছে? তোমাদের যেটা ভালো লাগে সেটা নেবে। মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য বাকযন্ত্রের সাহায্যে যে সকল অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে কি বলে? ভাষা বলে। আরও আরও একটা সংজ্ঞা রয়েছে, মনের ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলে। তাহলে দুইটা সংজ্ঞা শিখলাম। মানুষ তার নিজের মনের ভাব অন্যের কাছে প্রকাশ করার জন্য বাকযন্ত্রের সাহায্যে যে সকল অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে কি বলে? ভাষা বলে। আর মনের ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলে। এটা হলো একদম সংক্ষিপ্ত সংজ্ঞা। এখন আমি তোমাদেরকে ভাষার যে কাঠামো রয়েছে সেটা বোঝাই দিই। এই যেটা হলো ভাষা। ভাষার কাঠামো প্রথমেই তোমরা হচ্ছে লৈখিক এবং মৌখিক এই দুটো লিখবে, ঠিক আছে? তাই ভাষা লিখে এরকম একটা বৃত্ত দিবে, লিখবে লৈখিক, মৌখিক, মৌখিক, ঠিক আছে? আর লৈখিকের রয়েছে দুইটা রীতি, একটা হলো সাধু, একটা হলো চলিত। আর মৌখিকের কিন্তু আবার কি রয়েছে বলতো? মৌখিকেরও কিন্তু দুইটা রয়েছে, একটা হলো চলিত রূপ আর একটা হলো আঞ্চলিক রূপ। বিভিন্ন অঞ্চলে গেলে দেখা যাচ্ছে ভাষার কিন্তু আঞ্চলিকতা দেখা যায়, তাই না? তো আমরা আবারও বলতেছি, প্রথমে কি লিখবো? ভাষা। লেখার পরে লৈখিক, মৌখিক। আর লৈখিকের জন্য লিখবো হলো দুইটা, সাধু, চলিত। মৌখিকেরও দুইটা রয়েছে, চলিত, আঞ্চলিক। যাই হোক, এই প্রশ্ন দুটো অবশ্যই মুখস্থ করে ফেলবে, ভাষা কাকে বলে আর ভাষা কাঠামো। আর অপরদিকে আমরা একটু আগে হচ্ছে একটা ক্লাস দিচ্ছি যে ভাষা কাকে বলে। মানুষ তার মনের ভাব অন্যের কাছে প্রকাশ করার জন্য বাকযন্ত্রের সাহায্যে যে সকল অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনি সমষ্টি উচ্চারণ করে তাকে বলে ভাষা, অথবা মানুষের মনের ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।